ভূস্বর্গ সত্যিই এখন ভয়ঙ্কর হয়ে উঠেছে। জুলাই মাসে কাশ্মীরের তাপমাত্রা রেকর্ড ব্রেক করেছে। পঁচিশ বছর পর উপত্যকার রাজধানী সহ একাধিক এলাকায় প্রায় চল্লিশ ডিগ্রি ছুঁই ছুঁই তাপমাত্রার পারদ। ঘাটতি দেখা গিয়েছে কাশ্মীরের তুষারপাতেও। কেন এমন তাপপ্রবাহ পরিস্থিতি তৈরি হলো কাশ্মীরে, এমন প্রশ্ন কিন্তু ঘোরাফেরা করছেই। কার্যত ভূস্বর্গে ভাঙল পঁচিশ বছরের রেকর্ড। রবিবার কাশ্মীরে ছিল জুলাইয়ের সর্বাধিক উষ্ণতম দিন। তবে গত কয়েকদিন ধরে উপত্যকার একাধিক এলাকা প্রবল গরম, কার্যত তাপপ্রবাহ পরিস্থিতি তৈরি হয়েছে সেখানে। গত শীত থেকেই কাশ্মীরের তাপমাত্রায় বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করা গিয়েছে। ইদানিং কাশ্মীরের তুষারপাতেও ঘাটতি দেখা গিয়েছে। উপত্যকার আবহাওয়ায় এহেন পরিবর্তনের জন্য জলবায়ু পরিবর্তনকেই দায়ী করছেন বিশেষজ্ঞরা। আবহাওয়াবিদরা জানাচ্ছেন, সাধারণত কাশ্মীরে জুলাই মাসে এত তাপমাত্রা দেখা যায় না। এবছরের গরম সেখানে নজিরবিহীন বলেই মনে করা হচ্ছে। কাশ্মীরে প্রায় সারা বছর তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াসের নিচেই থাকে। জুলাই মাসে সেখানে সবচেয়ে বেশি গরম পড়লেও চলতি বছর তাপমাত্রা সমস্ত রেকর্ড ভেঙে দিচ্ছে। জুলাইয়ে সাধারণত কাশ্মীরের তাপমাত্রা থাকে সর্বনিম্ন ছয় ডিগ্রি সেলসিয়াস থেকে সর্বোচ্চ বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। ডিসেম্বর জানুয়ারি মাসে উপত্যকার তাপমাত্রা পৌঁছে যায় মাইনাস পনেরো ডিগ্রি সেলসিয়াসেরও নিচে। ফলে এমন আবহাওয়া ভূস্বর্গে বিরল। কাশ্মীরে তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হয়েছে। অন্যতম উষ্ণ জুলাই মাসের সাক্ষী থাকছে উপত্যকা অঞ্চল। পরিস্থিতি এমনই যে সেখানে ছোটদের স্কুল বন্ধ করে দিতে হয়েছে। স্থানীয় প্রশাসন সিদ্ধান্ত নিয়েছে, আপাতত আগামী দুদিন পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের স্কুল বন্ধ থাকবে। কাশ্মীর প্রশাসন রবিবার যে নির্দেশিকা জারি করছে তাতে বলা হয়েছে, তীব্র গরমের কারণে উনত্রিশ এবং তিরিশে জুলাই কাশ্মীরের ছোটদের সমস্ত ক্লাস বন্ধ থাকবে। পঞ্চম শ্রেণী পর্যন্ত শিশুরা স্কুলে যাবে না এই দুদিন। তবে স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং কর্মচারীদের ছুটি থাকছে না। সরকারি এবং বেসরকারি স্কুল উভয় ক্ষেত্রেই এই নির্দেশ কার্যকর হবে। গত কয়েকদিন ধরে কাশ্মীরে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের বেশি তাপমাত্রা থাকছে। রবিবার তা ছাড়িয়ে গিয়েছিল ছত্রিশ ডিগ্রির গণ্ডিও, যা চলতি মরশুমে ছিল সর্বোচ্চ। কাশ্মীরে জুলাই মাসে এত তাপমাত্রা সাধারণত দেখা যায় না। পর্যটন ব্যবস্থায়ও ভাটা পড়ার আশঙ্কা ইতিমধ্যেই তৈরি হয়েছে। একই সঙ্গে সংকটে স্থানীয়রাও। এমনিতে অন্যান্য পাহাড়ি অঞ্চলের মতো কাশ্মীরেও পরিশ্রুত পানীয় জলের সংকট আছে। এই গরমে সেই সমস্যা পৌঁছেছে চরমে। দেখা দিয়েছে বিদ্যুতের সমস্যাও। গরমে নাজেহাল হয়ে পড়েছেন কাশ্মীরের মানুষ। বৃষ্টি হচ্ছে না। মৌসম ভবন জানিয়েছে, আগামী দুদিনের মধ্যে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে উপত্যকায়। বৃষ্টি হলে পারদ খানিকটা নামতে পারে বলে মনে করা হচ্ছে।